আসসালামু আলাইকুম। আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। তবে যেহেতু রাস্তা, এটা একটু ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ আলম মিয়া।
মোহাম্মদ আলম মিয়া, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনাকে দেখে, আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হুম, জি।
হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, বাংলাদেশের একজন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
তো এবছর সরকার সব দল দেখা হয়ে গেছে, দেখছি এখন একটা দল বাকি আছে, বাংলাদেশ জামাত ইসলাম।
হ্যাঁ হ্যাঁ
একটাই দেখবো, আমাদের বড় আশা আছে যে আল্লাহর দিন, আল্লাহর জমিনে কোরআন সুন্নাহ চালু হোক, আমরা এটা দেখতে চাই।
হ্যাঁ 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 মানে আপনারা মানে এটা বুঝালেন যে আমরা তো অনেককেই দেখলাম, তো একটাবার আমরা আল্লাহর দিন বা কি বললেন জানি, ইসলাম বা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি এই জন্যই ধন্যবাদ দিলাম, এবং আপনার যখন নাম আমি শুনেছিলাম তখন কিন্তু আমি আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।